আপনি কি জানেন, কখনো কখনো আল্লাহ আপনাকে একটি অদৃশ্য ইশারা পাঠান, এমন ইশারা যা বলে দেয়, আমি তোমার দোয়া শুনেছি, আমি তোমার খুব কাছে আছি। কিন্তু আমরা সেই লক্ষণগুলো বুঝতে পারি না। আমরা ভাবি, আমার দোয়া তো কবুলই হচ্ছে না। অথচ আল্লাহ তাআলা কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, আর যখন আমার বান্দারা তোমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, তবে নিশ্চয়ই আমি খুব নিকটবর্তী। আজকের এই ভিডিওটি ঠিক সেই অদৃশ্য ইশারাগুলো নিয়ে। আয়াতুল কুরসি পড়ে এই ৭টি লক্ষণ দেখলে বুঝবে তোমার দোয়া কবুল হচ্ছে। ভাই ও বোনেরা, আয়াতুল কুরসি শুধু একটি আয়াত না, এটি হলো আসমান জমিনের সবচেয়ে শক্তিশালী ঢাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জন্য জান্নাতে প্রবেশে শুধু মৃত্যুই বাধা। আজ আমরা ইসলামের আলো চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সেই ৭টি লক্ষণের গভীর রহস্য জানাতে যাচ্ছি, যে লক্ষণগুলো আল্লাহ তার প্রিয় বান্দাদের জীবনে দেখান যখন তার দরবারে করা দোয়া কবুলের দিকে এগোতে থাকে। তাই মন শান্ত করে, চোখ বন্ধ করে, হৃদয় খুলে শুনুন। হয়তো এই ভিডিওটাই আপনার জীবনের নতুন সূচনা হতে পারে। প্রথম লক্ষণ, আয়াতুল কুরসি পড়ার পর যদি আপনি হঠাৎ করে মনে এক ধরনের অদ্ভুত প্রশান্তি, শান্তি, নিরাপত্তা অনুভব করেন, তাহলে বুঝে নিন এটি আপনার দোয়া কবুল হওয়ার প্রথম ইশারা। এই শান্তি সাধারণ শান্তি নয়, এটা এমন এক নূর যা আল্লাহ তাআলা সরাসরি আপনার হৃদয়ে নেমে দেন। অনেক সময় আমরা দোয়া করি, কাঁদি, কষ্ট বলি, তারপরই মনে হয় হঠাৎ কেন জানি মনটা এত হালকা লাগছে। এটিই আল্লাহর রহমত। আল্লাহ কোরআনে বলেছেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। আয়াতুল কুরসি হল আল্লাহর এমন স্মরণ যা শয়তানের দরজা বন্ধ করে দেয়, ভয়ের জানালা আটকে দেয় আর রহমতের দরজা খুলে দেয়। যখন আপনি দোয়া করার পর বা আয়াতুল কুরসি পড়ার পর গভীর শান্তি অনুভব করেন, এটি আসলে আল্লাহর পক্ষ থেকে বার্তা, তোমার কথা আমি শুনেছি, তুমি চিন্তা করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর ওপর ভরসা তাকে যথেষ্ট। তাই যদি আপনার মন প্রসন্ন হয়, চিন্তা কমে যায়, বুকের চাপ হালকা হয়ে যায়, তাহলে বুঝবেন আল্লাহ আপনার দোয়া গ্রহণের জন্য আপনার হৃদয়কে প্রস্তুত করছেন। এই অনুভূতি খুবই বিরল, আর শুধু সেই বান্দাই পায় যার দোয়া আল্লাহর দরবারে পৌঁছে গেছে। দ্বিতীয় লক্ষণ, আয়াতুল কুরসি পড়ার পর যদি আপনি দেখেন আপনার জীবনে হঠাৎ করে ছোট ছোট বাধা, সমস্যা, কষ্ট ধীরে ধীরে কমে আসছে বা সহজ হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন এটি আল্লাহ আপনার দোয়া কবুলের দ্বিতীয় লক্ষণ। আমরা অনেক সময় বুঝতে পারি না আল্লাহ কিভাবে দোয়া কবুল করেন। কখনো আল্লাহ আপনার বড় পরীক্ষাকে ছোট করে দেন, কখনো এমন সমস্যাকে দূর করে দেন যা আপনি ভাবেনইনি, কখনো এমন জায়গা থেকে সাহায্য করে দেন যেখানে আপনার ধারণাই ছিল না। আল্লাহ কোরআনে বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন। দোয়া কবুলের একটি বড় নিদর্শন হল আপনার পথে থাকা কাঁটাগুলো একে একে সরতে শুরু করা, যা আপনার জন্য কঠিন ছিল তা সহজ হতে থাকা। হঠাৎ দেখবেন যে কাজটি বারবার আটকে যাচ্ছিল আজ সহজে হয়ে গেল। যে ব্যক্তি আপনাকে কষ্ট দিচ্ছিল সে নিজে থেকে দূর হয়ে গেল। যে দরজা বন্ধ ছিল হঠাৎ খুলে গেল। এগুলোর পেছনে একটি মাত্র সত্য, আল্লাহ আপনার দোয়ার পথ তৈরি করছেন। তাই যদি আয়াতুল কুরসি পড়ে জীবনে সহজতা অনুভব করেন, জেনে রাখুন এটি আল্লাহর কাছ থেকে একটি নীরব সুসংবাদ। তৃতীয় লক্ষণ, আয়াতুল কুরসি পড়ার পর যদি আপনি দেখেন আপনার হৃদয়ে হঠাৎ করে তওবা করার তীব্র অনুভূতি জাগছে, গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি হচ্ছে আর আল্লাহর দিকে ফিরে যাওয়ার ইচ্ছা বাড়ছে, তাহলে বুঝবেন এটি দোয়া কবুলের তৃতীয় বড় লক্ষণ। মনে রাখবেন, তওবার তৌফিক সবাই পায় না, এটি আল্লাহর বিশেষ রহমত। যখন আল্লাহ কোনো বান্দার দোয়া কবুল করতে চান, প্রথমে তার হৃদয়কে পবিত্র করেন, নরম করে দেন, গুনাহ থেকে দূরে সরিয়ে দেন, কারণ পবিত্র হৃদয়ই দোয়া কবুলের চাবি। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাদের দোয়া কবুল করেন যারা তার দিকে ফিরে আসে। আয়াতুল কুরসি পড়ার পর যদি হঠাৎ মনে হয় আজ আমি কম গুনাহ করব, আজ আমি নামাজ সময় মতো পড়ব, আজ আমি আল্লাহর কাছে ফিরে যাব, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে তার দিকে ডেকে নিচ্ছেন। এমনও হতে পারে আপনি আগে যে গুনাহগুলোতে বারবার পড়তেন সেগুলোর প্রতি এখন আর আগ্রহ বোধ করছেন না, আপনার অন্তর পরিশুদ্ধ হতে শুরু করেছে। এই পরিবর্তন কোনো মানুষের কাজ নয়, এটি আল্লাহর নূর, যা তিনি সেই বান্দার হৃদয়ে ঢেলে দেন
যার দোয়া তিনি গ্রহণ করতে যাচ্ছেন। চতুর্থ লক্ষণ, আয়াতুল কুরসি পড়ার পর যদি আপনার জীবনে হঠাৎ করেই অদৃশ্য সুরক্ষা অনুভূত হয়, তাহলে এটি দোয়া কবুলের চতুর্থ লক্ষণ। এই সুরক্ষা এমন যা আপনি দেখতে পারবেন না, কিন্তু অনুভব করবেন। আপনার চারপাশে যেন একটি অদৃশ্য ঢাল তৈরি হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি সকালে ও রাতে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তার জন্য এক বিশেষ ফেরেশতা নিযুক্ত করেন, যে তাকে রক্ষা করতে থাকে। অনেক সময় আমরা বুঝতে পারি না কোনো দুর্ঘটনা অল্পের জন্য এড়িয়ে গেল কেন, কেন হঠাৎ মনে হলো এই কাজটা না করি, কেন একটি বড় বিপদ থেকে বেঁচে গেলাম, কেন মনটা হঠাৎ সতর্ক হয়ে উঠল। এগুলো কাকতালীয় নয়, এগুলো সেই অদৃশ্য হেফাজত যা আল্লাহ তার প্রিয় বান্দাকে দেন। যখন দোয়া কবুলের দরজা খোলা হয়, তখন আল্লাহ বান্দাকে বিপদ থেকে দূরে রাখেন, শয়তানের প্রতারণা থেকে বাঁচান, ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে রক্ষা করেন। আপনি অনুভব করবেন আপনার ভয় কমে গেছে, রাতে ঘুম শান্তিতে হচ্ছে, মনের ভিতর একটি নিরাপত্তার আবরণ তৈরি হয়েছে। এটাই আল্লাহর পক্ষ থেকে বার্তা, আমি তোমার রক্ষাকারী, তুমি আমার কাছে দোয়া করেছ, তাই আমি তোমাকে পাহারা দিচ্ছি। এই অদৃশ্য হেফাজতই দোয়া কবুলের বড় নিদর্শন। পঞ্চম লক্ষণ, আয়াতুল কুরসি পড়ার পর যদি আপনার জীবনে এমন মানুষ আসতে শুরু করে যারা আপনাকে ভালো কথা বলে, দ্বীনের পথে ডাকছে, ভুল কাজ থেকে ফিরিয়ে দিচ্ছে, তাহলে বুঝবেন এটি দোয়া কবুলের পঞ্চম লক্ষণ। আল্লাহ কখনো কখনো মানুষের দোয়া কবুলের জন্য তার চারপাশের মানুষ বদলে দেন। আপনি হয়তো লক্ষ্য করবেন হঠাৎ কেউ আপনাকে নামাজের কথা মনে করিয়ে দিচ্ছে, কেউ দোয়া করতে বলছে, কেউ বলছে আল্লাহর ওপর ভরসা রাখো, অথবা এমন একজন আপনার জীবনে এসেছে যে আপনার মন ভেঙে পড়লে আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়। এগুলো সাধারণ ঘটনা নয়, এগুলো আল্লাহর পাঠানো সহায়ক সিগন্যাল, যা বলে দেয় আমি তোমার দোয়া কবুলের ব্যবস্থা করছি। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে দ্বীনের পথে সহজ করে দেন। যখন আপনি দোয়া করেন, আল্লাহ আপনার পথ সহজ করতে ভালো মানুষ পাঠান। অন্যদিকে খারাপ মানুষ, খারাপ পরিবেশ, খারাপ কথা ধীরে ধীরে আপনার জীবন থেকে সরে যেতে থাকে। যাদের কারণে আপনি দোয়া থেকে দূরে যাচ্ছিলেন, তারা অনায়াসে দূরে সরে যায়। এই পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ, কারণ দোয়া কবুলের আগে আল্লাহ বান্দার চারপাশকে পরিষ্কার করেন।
যাতে সে ভুল পথে না যায়। তাই যদি ভালো মানুষ আপনার দিকে এগিয়ে আসে, জেনে নিন আল্লাহ আপনার দোয়ার দরজা খুলে দিচ্ছেন।
ষষ্ঠ লক্ষণ, আয়াতুল কুরসি পড়ার পর যদি আপনি লক্ষ্য করেন আপনার দোয়া করা বিষয়গুলো নিয়ে আপনার মনে এক ধরনের দৃঢ় বিশ্বাস তৈরি হচ্ছে, তাহলে এটি দোয়া কবুলের ষষ্ঠ লক্ষণ। এই বিশ্বাস হঠাৎ করে আসে না, এটি আল্লাহর পক্ষ থেকেই আসে। মানুষ যত কষ্টে থাকুক, যত দুশ্চিন্তায় ভুগুক, যখন তার দোয়া কবুলের পথে থাকে, তখন আল্লাহ তার অন্তরে এক অদৃশ্য শক্তি ঢেলে দেন। আপনি অনুভব করবেন, হ্যাঁ, আল্লাহ আমার দোয়া কবুল করবেন, যা চাইছি তা একদিন হবেই, আমি একা নই, আল্লাহ আমার সাথে আছেন। এমনকি পরিস্থিতি খারাপ হলেও আপনার ভেতরের তাওয়াক্কুল কমবে না, বরং বাড়বে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কবুল হওয়ার শর্ত হল বান্দার আল্লাহর প্রতি সুসংহত বিশ্বাস রাখা। এই সুসংহত বিশ্বাসই হল লক্ষণ আপনার দোয়া আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে গেছে এবং এখন শুধু সময়ের অপেক্ষা। আরও একটি পরিবর্তন আপনি বুঝবেন, আগের মতো আর হতাশ হবেন না, ছোট সমস্যায় ভেঙে পড়বেন না। গভীর দুশ্চিন্তা আপনাকে কাঁদালেও মনে হবে আমার রব আমাকে একা ফেলবে না। এই দৃঢ় বিশ্বাস আল্লাহর পক্ষ থেকে সরাসরি আপনাকে দেওয়া উপহার, যা শুধু সেই বান্দাই পায় যার দোয়া আল্লাহ কবুল করতে যাচ্ছেন।
সপ্তম লক্ষণ, আয়াতুল কুরসি পড়ার পর যদি আপনি লক্ষ্য করেন আপনার জীবনে হঠাৎ করে অপ্রত্যাশিত দয়া বা অপ্রত্যাশিত উপহার আসছে, তাহলে বুঝে নিন এটি দোয়া কবুলের সপ্তম ও সবচেয়ে শক্তিশালী লক্ষণ। এই উপহার অনেকভাবে আসে। যে কাজটি আপনি দীর্ঘদিন ধরে চাইছিলেন, হঠাৎ সেটার দিকে দরজা খুলে যায়। যে সমস্যাটি দীর্ঘদিন আপনাকে কাঁদিয়েছে, হঠাৎ তার সমাধান পেয়ে যান। আপনার জীবনে এমন কিছু ঘটে যা আপনি কখনো কল্পনাও করেননি। আল্লাহ কোরআনে বলেন, তিনি এমন জায়গা থেকে রিজিক দেন যেখানে মানুষের ধারণাই থাকে না।
যখন দোয়া কবুল হয়, আল্লাহ বান্দাকে এমনভাবে দেন যাতে সে বুঝে যায়, এটা আমার ক্ষমতায় হয়নি, এটা আল্লাহই দিয়েছেন।
হঠাৎ মন ভালো করে দেওয়ার মতো কোনো ঘটনা ঘটে, হঠাৎ বড় বিপদ থেকে রক্ষা পান, হঠাৎ এমন কিছু ভালো সংবাদ আসে যা আপনি আশা করেননি, এসব কোনো কাকতালীয় নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া যে কবুল হয়েছে তার নিদর্শন হল আল্লাহ বান্দার জীবনে বরকত ও সহজতা দান করেন। তাই যদি আপনার জীবনে হঠাৎ করে ছোট বড় যে কোনো ধরনের অপ্রত্যাশিত ভালো আসতে শুরু করে, তাহলে নিশ্চিত বুঝবেন আল্লাহ আপনার দোয়ার দরজা পুরোপুরি খুলে দিয়েছেন এবং তার পক্ষ থেকে আপনার জন্য রহমত নেমে এসেছে। প্রিয় দর্শক, দোয়া কখনো বৃথা যায় না। মানুষের চোখে দেরি হলেও আল্লাহর কাছে দেরি বলতে কিছু নেই। তিনি ঠিক সেই সময়েই আপনাকে দেন যখন তা আপনার জন্য সবচেয়ে ভালো হয়। আজ আমরা যে ৭টি লক্ষণ জানলাম, শান্তি, সহজতা, তওবার তাওফিক, অদৃশ্য সুরক্ষা, ভালো মানুষের আগমন, দৃঢ় বিশ্বাস আর অপ্রত্যাশিত উপহার, এগুলো কোনো সাধারণ লক্ষণ নয়। এগুলো সেই নিদর্শন যা আল্লাহ তার সেই সব বান্দার জীবনে দেন যারা সত্যিকারের বিশ্বাস নিয়ে দোয়া করে, আয়াতুল কুরসিকে জীবন ধারণের ঢাল বানায়। হয়তো আপনি আজ অনেক কষ্টে আছেন, হয়তো মনটা ভেঙে যাচ্ছে, হয়তো আপনি ভাবছেন, আল্লাহ কি আমার দোয়া শুনছেন? আমি আপনাকে একটি বাক্য বলতে চাই, হ্যাঁ, আল্লাহ আপনার দোয়া শুনছেন। আপনার প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি আক্ষেপ সবই তার কাছে পৌঁছে যাচ্ছে। শুধু একটু ধৈর্য ধরে থাকুন, আপনার দোয়া রাস্তায় আছে। আপনার জীবনের ভালো দিন দরজায় কড়া নাড়ছে। এবার আপনার জন্য একটি হৃদয় ছোঁয়া দোয়া। হে আল্লাহ, যিনি এই মুহূর্তে এই দোয়া শুনছেন, তার সমস্ত কষ্ট সহজ করে দিন। হে আল্লাহ, তার দোয়া কবুল করুন, তার পথ খুলে দিন, তার বুকে থাকা দুশ্চিন্তা দূর করুন। যে জিনিসের জন্য তিনি এতদিন ধরে কাঁদছেন, এতদিন ধরে প্রার্থনা করছেন, হে রব, সেটি তার জন্য হালাল ও কল্যাণময়ভাবে লিখে দিন। তাকে এমন সুখ দিন যা তার অতীতের সব কান্না ভুলিয়ে দেবে। তার হৃদয়ে শান্তি দিন, জীবনে বরকত দিন, পরিবারের ওপর রহমত নাজিল করুন। হে আল্লাহ, তাকে আপনার সবচেয়ে প্রিয় বান্দাদের তালিকায় স্থান দিন। আমিন। আশা করি আল্লাহ আপনার দোয়া আজ থেকেই কবুলের পথে এগিয়ে দেবেন। আত্মবিশ্বাস রাখুন, আপনি একা নন, আপনার রব সব সময় আপনার সাথে আছেন।